লুক্সেমবার্গ ইউরোপ মহাদেশের একটি ক্ষুদ্র অথচ অত্যন্ত সমৃদ্ধ রাষ্ট্র। এর আয়তন মাত্র 2586 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 6.5 লাখ হলেও অর্থনৈতিক পরিসংখ্যান অনুযায়ী এটি বিশ্বের অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিত। এখানে একজন মানুষের বার্ষিক গড় আয় প্রায় 1.5 কোটি টাকা, যা বিশ্বের অন্যান্য বহু দেশের তুলনায় অনেক বেশি। লুক্সেমবার্গের অর্থনীতির ভিত্তি মূলত ব্যাংকিং, বিনিয়োগ ব্যবস্থাপনা, তথ্য প্রযুক্তি এবং আন্তর্জাতিক বাণিজ্যের উপর নির্ভরশীল। দেশটি কর নীতি ও বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তোলায় আন্তর্জাতিক বহু কর্পোরেশন এখানে তাদের ইউরোপীয় সদর দপ্তর স্থাপন করেছে। এতে কর্মসংস্থান যেমন বেড়েছে, তেমনি অর্থনীতিতেও এসেছে গতি। বিশ্বের অন্যতম বৃহৎ আর্থিক কেন্দ্র হিসেবে লুক্সেমবার্গ একটি নির্ভরযোগ্য ও নিরাপদ অর্থনৈতিক অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের অনেক গুরুত্বপূর্ণ দপ্তরও এখানে অবস্থিত, যা দেশের রাজনৈতিক ও কূটনৈতিক গুরুত্ব বাড়িয়েছে। লুক্সেমবার্গের নাগরিকরা বিশ্বের সর্বোচ্চ জীবনমান উপভোগ করে থাকেন। এখানে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত। দেশের প্রতিটি নাগরিকের জন্য রয়েছে সরকারি সহযোগিতায় স্বাস্থ্যসেবা ও অবসরকালীন ভাতা। এছাড়া কর্মজীবী মানুষদের আয়, ছুটির দিন এবং কাজের পরিবেশও খুবই মানসম্মত। ধনী দেশ হিসেবে লুক্সেমবার্গ শুধু অর্থনৈতিক সমৃদ্ধি নিয়েই সন্তুষ্ট নয়, বরং পরিবেশ বান্ধব ও টেকসই উন্নয়নেও দেশটি অগ্রগামী। নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ, সবুজ পরিবহন ব্যবস্থা এবং বনাঞ্চল সংরক্ষণে সরকারের সুস্পষ্ট নীতিমালা রয়েছে। সব মিলিয়ে বলা যায়, লুক্সেমবার্গ তার ক্ষুদ্রতা সত্ত্বেও একটি বড় দৃষ্টান্ত। সুশাসন, শক্তিশালী অর্থনীতি, আন্তর্জাতিক সহযোগিতা ও জনকল্যাণমূলক নীতিমালার মাধ্যমে এটি আজ বিশ্বের অন্যতম ধনী ও উন্নত দেশের মর্যাদা অর্জন করেছে। বিশ্ববাসীর জন্য লুক্সেমবার্গ একটি অনুকরণীয় মডেল হয়ে উঠেছে, যেখানে উন্নয়ন ও মানবিক কল্যাণ হাত ধরে এগিয়ে চলে।